বাংলার গৌরবময় অতীতের এক রাজ্য, যেখানে মাটির গন্ধে মিশে আছে রাজাদের ঐশ্বর্য, পোড়ামাটির কারুকার্যে অমর হয়ে আছে ইতিহাস। নির্জনতা আর ভুতুড়ে পরিবেশ, গা যেন ছমছম করে ওঠে, সে এক অন্যরকম অনুভূতি। আজ আমরা ঘুরে দেখব রাজশাহীর পুঠিয়ার সেই বিখ্যাত চারআনি জমিদার বাড়ি। এর পাশেই রয়েছে তিনটি মন্দির, যেখানে প্রতিটি ইট অতীতের গল্প বলে। পুঠিয়া সিরিজের তৃতীয় পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের রাজশাহী জেলার পুঠিয়া শুধু মন্দিরের জন্য নয়, এর রাজবংশ ও জমিদার ঐতিহ্যের জন্যেও বিখ্যাত। আজকের ভিডিওতে আমরা জানব চারআনি জমিদার বাড়ির ইতিহাস, উত্তরাধিকারের মাঝে জমিদারি বন্টন এবং সেই তিনটি অনন্য মন্দির সম্পর্কে। পুঠিয়া সিরিজের প্রথম পর্বে পাঁচআনি জমিদার বাড়ির প্রতিষ্ঠা, এর রাজাদের পরিচিতি, রানী হেমন্ত কুমারী দেবী ও শরৎ সুন্দরী দেবীর মহানুভবতা, পুঠিয়া জাদুঘর সম্পর্কে আলোচনা করা হয়েছে। আর দ্বিতীয় ভিডিওতে জানানো হয়েছে পাঁচআনি জমিদার বাড়ির আওতায় থাকা চারটি বৃহৎ মন্দিরের ইতিহাস এবং এর বিখ্যাত হয়ে ওঠার কারণ। আপনারা যদি সেই ভিডিও দুটো দেখতে চান তাহলে উপরে থাকা I button থেকে অথবা ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। এবার চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। পুঠিয়া রাজবংশের সূচনা হয় পীতাম্বর নামের এক জমিদারের হাতে। তিনি জমিদারির আয়তন বহুগুণ বৃদ্ধি করেছিলেন। তার মৃত্যুর পর সহোদর নীলাম্বর জমিদারি প্রাপ্ত হন। পরবর্তীতে তিনি সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে রাজা উপাধি পান। এরপর উত্তরাধিকারে আসেন আনন্দরাম, তার পুত্র রতিকান্ত, রতিকান্তের জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্র এবং রামচন্দ্রের দ্বিতীয় পুত্র নরনারায়ণ। নরনারায়ণের পুত্র প্রেমনারায়ণ এবং প্রেমনারায়ণের উত্তরসূরি অনুপনারায়ণ। তার সময়েই পুঠিয়া জমিদারি বার্ষিক এক লাখ পঁচিশ হাজার পাঁচশো ষোলো টাকা খাজনার বিনিময়ে মুর্শিদ কুলি খানের কাছ থেকে বন্দোবস্ত পান। সতেরোশো চুয়াল্লিশ সালে এসে এই জমিদারি অনুপ নারায়ণের চার পুত্রের মধ্যে বিভক্ত হয়।
বড় ভাই নরেন্দ্র নারায়ণ তিনি একাই সাড়ে পাঁচ আনা জমিদারির মালিক হন, আর ছোট তিন ভাই মিলে পান সাড়ে তিন আনা। সেখান থেকেই বড় তরফের জমিদারি পাঁচ আনি স্টেট এবং ছোট তরফের জমিদারি চার আনি স্টেট নামে পরিচিতি পায়। পাঁচআনি রাজবাড়ি থেকে একশো পঁচিশ মিটার পশ্চিমে শ্যামসাগর দিঘির পশ্চিম পাশেই এই চারআনি জমিদার বাড়ি অবস্থিত। এই বাড়ি শুধু বসবাসের স্থান নয়, এটি ছিল একসাথে ধর্মীয়, সাংস্কৃতিক এবং প্রশাসনিক কেন্দ্র।
এটি তিনানি জমিদার বাড়ি, পুরোটাই একেবারে নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। এর ভিতরে যাওয়া নিজেকে অনেকটা বিপদের মধ্যে ফেলা। এটি হচ্ছে মূল জমিদার বাড়ি এবং তার পাশের যে ভবনটি দেখছেন এটি আসলে কাচারি ঘর, যেটি খাজনা আদায় সহকারে প্রশাসনিক অন্যান্য কাজকর্ম করার জন্য এই কাচারি ঘরটি ব্যবহৃত ব্যবহার করা হতো। দুইটি ভবনই ধ্বংসপ্রাপ্ত। একই ধরনের নির্মাণ শৈলী, পাশাপাশি সময়ে এগুলো নির্মাণ করা হয়েছে। তবে পাঁচআনি জমিদার বাড়ি যেটি, সেটি আকর্ষণীয় করে নির্মাণ করা হয়েছে, যেহেতু তাদের জমিদারির বা রাজ্যের ভাগ ছিল বেশি, তাই সেটি আরও জাঁকজমকপূর্ণ হবে, এটি স্বাভাবিক। একেবারে ধ্বংস পায়, যে কোনো মুহূর্তে উপর থেকে দেখতে পাচ্ছেন যে টাইলসগুলো খুলে পড়ে যেতে পারে এবং দুর্ঘটনার শিকার হতে পারে যে কোনো মুহূর্তে। একেবারে এদিকে তাই একেবারেই নজর নেই, প্রত্নতাত্ত্বিক বিভাগ এদিকে আমার মনে হয় আসেই না। খুব ভুতুড়ে একটি পরিবেশ। পিছনের অংশটা আসলে দেয়াল দিয়ে আবৃত, জানি না এখানে কেউ বসবাস করেন কিনা। দেখুন এই যে ছাদ এখানে অলরেডি নষ্ট হয়ে গিয়েছে এবং লোহা যেগুলো রয়েছে রেলিংগুলো, এই যে এই রেলগুলো নষ্ট হয়ে গেছে। খুব লম্বা একটি সময় এগুলো পরিত্যক্ত অবস্থায় থাকার কারণে এগুলো দ্রুত নষ্ট হয়ে গেছে। যদি ঠিকমতো প্রত্নতাত্ত্বিক বিভাগ কর্তৃক এগুলো সংরক্ষণ করা হতো, এগুলোর লাইফ টাইম হয়তো আরও বেড়ে যেত। আমরা এই কাছারি ঘর ছেড়ে এখন মূল ভবনের দিকে যাব। তিনানি জমিদার বাড়ি যেটি মূল ভবন, আমরা সেটির ভিতরে এখন প্রবেশ করছি। এর ভিতরে প্রবেশ করার মতোই অবস্থা নেই, খুব সাবধানে যেতে হবে, উপর থেকে কোনো কিছু যেন ভেঙে না পড়ে। বৃষ্টি বাদলে ছাদ ভেঙে একেবারে নিচে ধসে পড়ে গিয়েছে। ভিতরটাও বেশ অগোছালো, জঙ্গল দিয়ে পরিপূর্ণ, তাই সাপের ভয়ও রয়েছে অনেক। একেবারে ভিতরে প্রবেশ করা খুবই দুষ্কর। পুরো ছাদটি এখানে খোলা, উঁকি দিচ্ছে এই সুন্দর মেঘ।
জমিদার বাড়িতে ঢুকতেই প্রথমেই নজর কাড়ল এই যে সেল, এগুলো এই গারদখানাগুলোতে জমিদারের আইন অমান্য যারা করতো, খাজনা ঠিকমতো পরিশোধ করতো না, তাদেরকে এখানে ভরে রাখা হতো, শাস্তির আওতায় নিয়ে আসা হতো। খুবই নির্মম ছিল এই সেলগুলো। এখানে রাজাই শেষ কথা, রাজা যেটা ভালো বোঝেন সেই সেই কয়েদির জন্য, সেই অপরাধীর জন্য সেটাই ছিল চূড়ান্ত। যদি জেল দিত তবে তারা এখানে জেল ভোগ করতো, আর যদি তাদেরকে সাজায় মৌত অর্থাৎ মৃত্যুদণ্ড দিত তাহলে তারা তাদেরকে এখানেই মৃত্যুদণ্ড কার্যকর করা হতো। ভিতরে প্রবেশ করা খুবই টাফ, এগুলো একেবারে নোংরা হয়ে রয়েছে, এমনকি মানুষ তাদের। তারপরে আমি একটু ভিতরে ঢুকছি, কাঠের পাটাতনগুলো খুলে পড়ে রয়ে গেছে। এগুলো আসলে সংরক্ষণ করা প্রয়োজন, এগুলোর দিকে নজর দেওয়া প্রয়োজন, অন্যথায় এগুলো এভাবেই ধ্বংস হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে। প্রত্যেকটি ঘরই যেন একটি মৃত্যুকূপ। এর প্রত্যেকটি দেয়ালে রয়েছে আত্মচিৎকারের কাহিনী, রয়েছে আলাদা আলাদা ঘটনা। এখনও যেন দেয়ালে কান পাতলে শোনা যায় সেই চিৎকার, সেই নির্মমতা। এখানে শুধু জমিদারের গল্পই নয়, এখানে শুধু জমিদারের গল্পই নেই, এরকম হাজারো প্রাণীর গল্প রয়েছে যেই প্রাণগুলো এখানে এসেই থেমে গেছে। কত মানুষ তারা নিষ্ঠুরতার শিকার হয়েছে, কত মানুষ এখানে দেবে গেছে, তাদের প্রাণ হরণ করা হয়েছে। এগুলোর প্রত্যেকটি এক একটি ইতিহাস এসব দেয়ালে আজও যেন দেবে গেছে। কান পেতে শুনলে হয়তোবা এখনও শোনা যাবে সেই চিৎকার।
বাড়ির অভ্যন্তরে রয়েছে তিনটি অসাধারণ মন্দির, বড় আহ্নিক মন্দির, ছোট গোবিন্দ মন্দির এবং গোপাল মন্দির, যেগুলো এখনও দাঁড়িয়ে আছে শতাব্দীর সাক্ষী হয়ে।
এই একটি চত্বরে আপনারা তিন তিনটি মন্দির দেখতে পাবেন। যারা পুঠিয়া রাজবাড়ি দেখতে এসেছেন তারা তিন আনি জমিদার বাড়ির পাশেই এই তিনটি চমৎকার মন্দির দেখে যাবেন। এখানে একেবারে সোজাসুজি যে মন্দিরটি পড়ে সেটি হচ্ছে বড় আহ্নিক মন্দির, এর পাশেই ছোট গোবিন্দ মন্দির এবং তার পাশেই গোপাল মন্দির। তিনটি মন্দিরই স্থাপত্য শিল্পী শিল্পতে আলাদা আলাদা নিদর্শন বহন করে। বড় আহ্নিক মন্দিরের যে ছাদ সেটি হলো চৌচালা আকৃতির, ছোট আহ্নিক মন্দিরের মতোই দেখতে।
এর প্যাটার্নগুলো অনেকটা দেখতে একই রকম। পাঁচআনি এবং তিনানি জমিদার বাড়ির বেশ কয়েকটি পুকুর রয়েছে। এই অংশটি তিনানি জমিদার বাড়ির অংশের মধ্যেই পড়েছে এই মন্দিরগুলো। সামনেই বিশাল একটি পুকুর। মূলত এটি আসলে পুকুর নয়, এগুলো পরীক্ষা ছিল। এই পরীক্ষার মাধ্যমেই এই জমিদার বাড়ি বাড়িগুলোকে নিরাপদ করা হতো। এটি খুব প্রাচীন একটি টেকনিক। পাশের এই চমৎকার মন্দিরটির নাম হচ্ছে ছোট গোবিন্দ মন্দির। তবে ছোট গোবিন্দ মন্দিরের দেয়ালে যে ধরনের টেরাকোটা রয়েছে এগুলো অনেকটাই বড় আহ্নিক মন্দিরের টেরাকোটার চেয়ে উন্নত এবং এগুলো বেশ স্পষ্ট। এগুলো বেশ অক্ষত অবস্থায় রয়েছে, যার কারণে এগুলো দেখা যাচ্ছে। এগুলোর প্রত্যেকটি মূর্তি কি সেগুলো আসলে নিরূপণ করা সম্ভব। তবে ইতিহাসগুলো বর্ণনা করা আমার পক্ষে খুবই কঠিন, যেহেতু আমি হিন্দু ধর্মের কেউ নয়। হিন্দু ধর্মের কেউ হলে হয়তো বুঝতে পারছেন। তবে বেশ কিছু মূর্তি, যেমন গণেশের মূর্তি এখানে দেখা যাচ্ছে। বাকি মূর্তিগুলো আমার কাছে একদমই অপরিচিত। গোপাল মন্দির, গোপাল মন্দিরটা একেবারেই সাদামাটা স্টাইলের। এটি আসলে কোনো ধরনের টেরাকোটা ব্যবহার করা হয়নি। উপরে সিমেন্টের প্রলেপ রয়েছে, একমাত্র মন্দির যেটিতে সিমেন্ট ব্যবহার করা হয়েছে, বাদ বাকিগুলোতে চুন সুরকি ব্যবহার করা হয়েছিল। এটির ভিতরে নির্মাণে নিশ্চয় চুন সুরকি ব্যবহার করা হয়েছে, কিন্তু পরবর্তীতে এটিকে সংস্কার করার জন্য উপরে সিমেন্টের প্রলেপ দেওয়া হয়েছে। এটি খুব সহজেই বোঝা যাচ্ছে। একটু ভিতরে ঢুকলাম। এটা থাকবার জায়গা,
না, এটা একটা মন্দির, এখন কোনো ইয়া হয় না জন্য।
এগুলোতে কোনো পূজা অর্চনা হয় না, তাই তো? শুধু এটা একটা প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসাবেই।
সাইকাস জাতীয় এই গাছগুলো দারুণ লাগছে, মনে হচ্ছে যেন নীল আকাশের সাথে মিশে গেছে এই প্রকাণ্ড লম্বা গাছগুলো। এটা পিছনের দিক মন্দিরের, গোপাল মন্দিরের এই পিছন দিক থেকে আবার ছোট গোবিন্দ মন্দিরের এপাশ দিয়ে একটি সিঁড়ি তৈরি করে দেওয়া হয়েছে, যাতে করে খুব নিকট থেকে টেরাকোটাগুলোকে অবলোকন করা যায়। এটি যে ছোট গোবিন্দ মন্দিরের যে টেরাকোটাগুলো টেরাকোটাগুলোর কথা বলছিলাম, সেই টেরাকোটাগুলো এখানে বিভিন্ন ধরনের প্রতিমা অঙ্কন করে রাখা হয়েছে। এগুলো সত্যি খুব সুনিপুণ হাতে এগুলোকে তৈরি করা হয়েছে। এটি আরেকটি দরজা, এবং এই দরজার ভিতরে একসময় এই মন্দিরের মূর্তিগুলো রাখা হতো। এটি সাইডের দরজা, তবে এর সামনে দিয়ে যাবার জন্য দরজা রয়েছে। প্রতিটি দরজাকে এরকম টেরাকোটার অঙ্কনযুক্ত। এছাড়াও পাটাতনের উপরেও এক বিশেষ ধরনের ফুল লতা পাতা দিয়ে নকশা করা হয়েছে। তার উপরেই রয়েছে এই সেই প্রতিমা স্টাইলের টেরাকোটা। নিশ্চয় এর এক একটি টেরাকোটা এক একটির অর্থ বহন করে। এগুলো একই রকম নয়, ঘোড়ার পিঠে কোনোটি উঠে যাচ্ছে, কোনোটি বা ময়ূরের পিঠে। এগুলোর আসলে প্রতীক বোঝা খুবই মুশকিল। এগুলো এক একটি গল্প, বিভিন্ন অবতার। এর আগের যে মন্দিরটি দেখেছিলাম আমরা, বড় গোবিন্দ মন্দির, সেই মন্দিরে প্রায় শ্রীকৃষ্ণের দশটি অবতারের ইয়ে ছিল, সেখানে টেরাকোটা ছিল, এক একটি টেরাকোটা এক একটি অবতার বর্ণনা করেছিল। এখানেও কিন্তু ঠিক একই রকম দেখতে পাচ্ছি। পুরোহিত তিনি এরকম বর্ণনা করছিলেন, এজন্যই আমি কিছুটা হলেও বলতে পারলাম, অন্যথায় এটা টোটালি আমার জানার বাহিরের ছিল।
আমরা এই ভিডিওর একেবারেই শেষ প্রান্তে। যাবার আগে আপনাদের আবারও স্মরণ করিয়ে দিতে চাই, যারা প্রথম দুটি পর্ব পুঠিয়া রাজবাড়ি, পাঁচআনি জমিদার বাড়ি এবং এর আওতায় থাকা চারটি বিখ্যাত মন্দির নিয়ে নির্মিত ভিডিও দুটো দেখেননি, তারা অবশ্যই নিচের ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে দেখে নিন। অন্যথায় পুঠিয়া রাজবাড়ির ইতিহাসের গল্প আপনাদের কাছে অসম্পূর্ণ মনে হবে।
ভিডিও শেষ করার আগে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনেও ক্লিক করুন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলেই আপনি প্রথমেই নোটিফিকেশন পান। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমরা যাব পুঠিয়ার রাজারা যেখানে অবকাশ যাপন করেন সেই বিশেষ প্রাসাদে, যার নাম হাওয়াখানা। চারিদিকে পানি আর মাঝখানে একটি প্রাসাদ। দেখার আমন্ত্রণ রইল। লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশনে। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।